আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে স্মার্ট টিভিতে whatsapp বা imo কীভাবে ব্যবহার করতে হয়, বা যদি whatsapp imo ব্যবহার করি সেক্ষেত্রে অনেকেরই একটা সমস্যা হয়ে থাকে, সেটা হচ্ছে আপনি অন্যজনের কথা ঠিকই শুনতে পারছেন বাট আপনার কথা কেউ শুনতে পারছে না। তো এই বিষয়টা স্মার্ট টিভিতে কিভাবে আপনি ঠিক করবেন, বা স্মার্ট টিভিতে যখন আপনি ভিডিও কলের কথা বলতে চান সেক্ষেত্রে ক্যামেরা কোনটা লাগাবেন বা কিভাবে লাগাবেন, সকল বিষয় কিন্তু সহজভাবে সমাধান করে দেব আজকের এই ভিডিওতে। আজকের পুরো ভিডিওতে থাকবো আমি হৃদয় মৃধা, আপনারা দেখছেন MSP Tech Room. যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে নেন, তাহলে কিন্তু এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার প্রথমে পৌঁছাবে আপনার কাছে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রিয় দর্শক, দৈনন্দিন জীবনে আমরা যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে এখন সবাই ঘরে ঘরে smart tv ব্যবহার করছি, স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল টিভিগুলো ব্যবহার করছি এবং এই টিভিতে নানান ধরনের ফিচার্স রয়েছে সেম মোবাইলের মতোই। তো এখন আমরা বর্তমান সময়ে কিন্তু অনেকে স্মার্ট টিভিতে imo whatsapp ব্যবহার করছি বা ব্যবহার করতে চাচ্ছেন, এবং সেক্ষেত্রে কিন্তু আমরা অনেকেই স্মার্ট টিভিতে ক্যামেরা থাকে না, তো তার জন্য কী করতে হয়, একটা এক্সটার্নাল ক্যামেরা কিনতে হয়। বা যদি কেউ ক্যামেরা না কিনেন হোয়াটসঅ্যাপে কথা বলতে চান, শুধু কথা বলতে চান ভিডিও কল ছাড়া অডিও কলে, সেক্ষেত্রেও কিন্তু আপনি শুধু শুনতে পাবেন, অন্য কেউ আপনার কথা শুনতে পাবে না। তার কারণ হচ্ছে স্মার্ট টিভিতে এক্সটার্নাল কোনো মাউথ নেই। অনেকে হয়তো বলতে পারেন যে আমার টিভিতে ভয়েস কন্ট্রোল, তাহলে ভয়েস যেহেতু শুনতে পায় তাহলে আমার কথাকে শুনতে পারবে না। দেখুন, ওটা হচ্ছে আলাদা সাবজেক্ট, সেটা হচ্ছে গুগল অ্যাসিস্ট্যান্টের একটা সাবজেক্ট, যেটা শুধু গুগল নিজে কমান্ড নেয় এবং সেই কমান্ড শোনার পর সার্ভিস দেয়। বাট আপনি যখন whatsapp বা ইমোতে কথা বলবেন সেক্ষেত্রে কিন্তু ওই ক্যাপচারটা কোনো কাজে আসবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এক্সটার্নাল এক্সটার্নাল মাইক ব্যবহার করতে হবে। এখন এক্সটার্নাল মাইক কোথায় পাবেন? দেখুন, ইমো বা whatsapp ব্যবহার করার ক্ষেত্রে আমাদের ভিডিও কলেরও যেমন প্রয়োজন সেভাবে অডিও কলেরই প্রয়োজন। সেক্ষেত্রে আপনি একটি এক্সটার্নাল ওয়েব ক্যামেরা ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটা ওয়েব ক্যামেরা। এই ধরনের মডেলের বা যে কোনো কোম্পানির একটা ক্যামেরা কিন্তু আপনি ক্রয় করতে পারেন খুব সহজেই, খুব সামান্য দাম। এবং এই ক্যামেরাতে কিন্তু ইউএসবি পোর্ট রয়েছে, যেই পোর্টটি আপনি চাইলে আপনার স্মার্ট টিভির পেছনেই সংযোগ করতে পারবেন খুব সহজে। এবং এটি যখন আপনি সংযোগ করবেন এটির সাহায্যেই আপনার কথা অন্যজন শুনতে পারবে, কারণ এই ক্যামেরাতে রয়েছে এক্সটার্নাল মাইক। তো যখন আপনি এটি লাগাবেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভয়েস এবং আপনার ছবি অন্যজন দেখতেও পাবে এবং শুনতেও পারবে। এবং এই ক্যামেরাটি লাগানোর পরে কিন্তু আপনার ইমো whatsapp একেবারে মোবাইলের মতোই চলা শুরু করবে এবং আপনার কোনো আর ঝামেলা হবে না, বা আগে যে ঝামেলা হতো, যেমন আপনার ভয়েস শুনতে পারতো না কিংবা আপনাকে দেখতে পারতো না, এই সকল ঝামেলা কিন্তু একেবারেই শেষ হয়ে যাবে শুধুমাত্র আপনি একটা এক্সটার্নাল ক্যামেরা ব্যবহার করলে। অবশ্যই ক্যামেরা কেনার আগে যাচাই করে নেবেন যে সেই ক্যামেরাতে এক্সটার্নাল মাইক আছে কিনা। অনেক ওয়েব ক্যামেরাতে এক্সটার্নাল মাইক থাকে না, তো এক্সটার্নাল মাইক যে ক্যামেরাতে আছে সেই ক্যামেরাগুলো কিনতে পারবেন। তো আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, চাইলে সেখান থেকেও কিনতে পারেন, অথবা আপনি চাইলে যে কোনো মার্কেট থেকে যাচাই বাছাই করেও কিনতে পারেন। তো মূলত বুঝতেই পারছেন যে কেন আপনি স্মার্ট টিভিতে এতদিন কথা বলতে পারেননি বা আপনি কথা বলতে পারলেও আপনার কথা কেন শুনে নেই। অবশ্যই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। আর যদি আজকের এই ভিডিওতে যা আলোচনা করলাম তা শুনে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে উপকার স্বরূপ আমাকেও একটি ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত করে। তো ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।